সুষ্ঠু নির্বাচনের জন্য দরকার হলে সবাই মিলে ভোটকেন্দ্রে পাহারা দেবেন, বলেছেন সিইসি নাসির উদ্দিন। দেশের জনগণকে তাদের ভোটাধিকার প্রয়োগে সচেতন থাকার আহ্বান জানিয়ে প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin বলেছেন, আপনি যেমন নিজের জমি পাহারা দেন, তেমনি নিজের ভোটও পাহারা দেবেন। দরকার হলে সবাই মিলে কেন্দ্রে পাহারা দেবেন, যাতে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত হয়। শনিবার ২২ ফেব্রুয়ারি দুপুরে কক্সবাজারের কুতুবদিয়ায় তার পিতা ও দাদার নামে প্রতিষ্ঠিত master Talebullah model school and college ও হাফেজ জালাল উদ্দিন আদর্শ হেফজখানার বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ভোটাধিকার রক্ষায় জনগণের দায়িত্বের কথা উল্লেখ করে সিইসি বলেন, দেশের মালিক জনগণ, আর জনগণের সবচেয়ে বড় অধিকার হল ভোটাধিকার। এই অধিকার রক্ষা করতে হলে জনগণকেই এগিয়ে আসতে হবে। কেউ যদি ভোটকেন্দ্র দখলের চেষ্টা করে, যদি কারো ভোট কেড়ে নেওয়ার চেষ্টা হয়, তাহলে জনগণকে সোচ্চার হতে হবে। তিনি আরও বলেন, ভোটকেন্দ্রে গিয়ে নিজের ভোট নিজে দিতে হবে। ভোটের দিন ঘরে বসে থাকলে হবে না, নির্ভয়ে কেন্দ্রে গিয়ে ভোট দিতে হবে। প্রয়োজনে সবাই মিলে ভোটকেন্দ্র পাহারা দিতে হবে, যাতে কোনো অনিয়ম না হয়। নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে সন্দেহ প্রকাশকারীদের উদ্দেশ্যে সিইসি বলেন, নির্বাচন কমিশন কারো হুকুম মতো চলবে না, সরকারের চাহিদা অনুযায়ীও চলবে না। আইন যে ক্ষমতা দিয়েছে সে অনুযায়ী ১৬ আনা কাজ করব। আমরা কারো পক্ষে কাজ করি না, করবও না, এটাই আমাদের অঙ্গীকার। তিনি আরও বলেন, আমরা চাই সবাই ভোটাধিকার প্রয়োগ করুক। প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী ও নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তারা সবাই নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবেন। জনগণের প্রত্যাশা পূরণে নির্বাচন কমিশন বদ্ধপরিকর। আগামী জাতীয় নির্বাচনের পরিবেশ নিয়ে আশাবাদ প্রকাশ করে সিইসি বলেন, আমরা এমন একটি ভোট উৎসব করতে চাই যেখানে মানুষ ভোট দিয়ে ঈদের আনন্দের মতো আনন্দ উদযাপন করতে পারেন। ভোট যেন ভয়ের কোনো বিষয় না হয়, বরং এটি যেন গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব হয়ে ওঠে। তিনি আশ্বাস দিয়ে বলেন, আগে প্রশাসনের সহযোগিতা ঠিকমতো পাননি, এবার পাবেন। আমরা চাই নিরপেক্ষ, সুন্দর ও ত্রুটিমুক্ত নির্বাচন হোক। অনুষ্ঠানে উপজেলা নির্বাহী কর্মকর্তা, সহকারী কমিশনার ভূমি, বিভিন্ন স্কুল কলেজের প্রধান, জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সরকারি দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পরে প্রধান নির্বাচন কমিশনার বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। Deshjogot desk news.